আজকের রেসিপিতে থাকছে রুই মাছের ভর্তা, কাটা সহ, বড় মাছের কাটা সহ ভর্তা করে দেখাবো। চলেন তাহলে দেখে নিই কীভাবে ভর্তাটা করি। এখানে মাছগুলো কিন্তু আমি কাটা সহ সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, তিনটি রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আমি দশ বারোটি দিয়ে আমি সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি মাছের সঙ্গেই। তারপরে দিয়ে দিলাম চারটে শুকনো মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি বিলীন করে নেব। আমার দেখেন বিলীন করা হয়ে গিয়েছে, একে ফিনিশিং, কোনো কাটা নেই। আপনারা দেখেছেন আমি কিন্তু বড় বড় কাটা সহই বিলীন করেছি, একেবারে ফিনিশিং হয়ে গিয়েছে ভর্তাটা। এখন আমি এটা পরিবেশন করে সার্ভ করে দেখাবো সুন্দর করে, তারপরে আমি খেয়ে দেখাবো। আমার ভর্তার রেসিপি এইভাবে কে কে করেন আর আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাটা সহ রুই মাছের ভর্তা বা যে কোনো মাছের ভর্তা আপনারা এইভাবে করতে পারেন যদি ব্লেন্ডার থাকে তাহলে। আর পাটায় এত শক্ত কাটা বাটা সম্ভব নয়, তাই আমি বলবো পাটায় এই ভর্তা করা সম্ভব নয়, একমাত্র ব্লেন্ড ছাড়া। ব্লেন্ডটাও আমার আটকে আটকে যাচ্ছিল এই কাটা সহ ভর্তা করার জন্য। তবে ছোট মাছ হলে কোনো প্রবলেম হয় না, বড় মাছের কাটাগুলো একটু শক্ত হয়ে থাকে। আমার ভর্তা কিন্তু একবারে ফিনিশিং হয়েছে কাটা সহ। আর আপনারা জানেন মাছের কাটাতে অনেক ক্যালসিয়াম, যে কোনো কাটা হোক হাড় হোক এগুলোতে ক্যালসিয়াম থাকে।
সেটা যদি কাটা সহ খাওয়া যায়। আর এমনিতে কিন্তু কাটা সহ খেলে গলায় আটকার ভয় থাকে, এই জন্য এইভাবে আমি বিলীন করে ভর্তাটা করেছি। দেখেন সাথে ছিল আমার এই মাছ ভর্তা, কলমি শাক ভাজি, ডাল, শুকনো মরিচ, কাঁচামরিচ আর লেবু। অনেক মজার ছিল খাবারটা। আমার ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক হলে ফলো করে দেবেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, তাহলে হবে কি নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যাবে, আপনাদের আমার ভিডিওগুলো খুঁজে পেতে সমস্যা হবে না। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য অবশ্যই এটা আপনারা শেয়ার করে রেখে দেবেন, তাহলে দেখবেন ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে গেছে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।